এটার দাম কিন্তু অবশ্যই এটা একটু বেশি, এটা বেশি যারা মিস্ত্রি ভাই কিংবা বাড়িওয়ালা ভাই তাদের জন্য আমি মনে করি এইটা অলওয়েজ the best.
একটু বেশি। হ্যাঁ
আমি একে একে শেষ করি। এটা হচ্ছে নর্মাল যে পুটিংগুলো আছে, এই পুটিংটা যদি এটা দিয়ে করা যায় তাহলে টাইলসের যে গ্যাপগুলো আছে একদম শেষ লেভেল পর্যন্ত চলে যায় আর নিখুঁতভাবে এগুলো হয়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁতভাবে মিশে যায়। হ্যাঁ, হুম হুম হুম,
ভাই এই পুটিংটা যদি কেউ একবার বাসাতে ফিটিং করে তিরিশ বছরেও ইনশাল্লাহ কিছু হবে না, কালার নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, কালার নষ্ট হবে না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি বিগ লায়নের শোরুমে। এখানে হচ্ছে টাইলস ফিটিংয়ের একটি জাদুঘর। এই লালন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, কি করতেছেন ভাই?
এই তো ভাই কিছু প্রোডাক্টের নতুন প্রোডাক্ট নিয়ে আইছি, আমার একটা প্রজেক্টে লাগবে।
আচ্ছা
এইগুলো মানে কি কি আছে আমাদের কাছে সেটা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের এটা তো একটা জাদুঘর ভাই, কি নাই।
ওরে ভাই কি নেই কি নেই
দর্শক বন্ধুরা, আমি আগে একটু বলি, সেটা হচ্ছে যে টাইলস ফিটিং এর জন্য যে সমস্ত আধুনিক টুলসগুলো লাগে সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোথায় পাবে? বিগ লায়নে।
BIG LION গ্রুপে, BIG LION গ্রুপে
বিগ লায়নে তো BIG লায়নে কি কি পাওয়া যায় সেটা আজকে লালন ভাই আমাদেরকে সব দেখাবে।
ইনশাল্লাহ ভাই আমি একজন মিস্ত্রি, প্রফেশনাল মিস্ত্রি, আর এখানে কি কি আছে এভরিথিং সবকিছু দেখাবো।
আচ্ছা, কি কি আছে? আচ্ছা, এই যে, হ্যাঁ,
এখন যেটা দেখতে পারছেন বাংলাদেশ চ্যালেঞ্জ, এত বড় লেভেলিং ক্লিপ কেউ দেখাইতে পারবে না। আর এইটা যদি কোনো মিস্ত্রি ভাই একবার কেনে ছয় মাস এক বছরের মধ্যে কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম, এই যে দেখেন,
যদি বলেন কেন, চ্যালেঞ্জ দেখেন। আর এইটার যে ফিটনেস, অন্য অন্য যে নর্মালগুলো আছে, এক মিনিট একটু নর্মালগুলো দেখাই ভাই।
হ্যাঁ দেখাই আমরা একটু নর্মালগুলো।
নর্মাল ব্লু কালারের একটা দেখি, এই যে ভাই এটা হচ্ছে নর্মাল, এই দেখেন কত ছোট ছোট বড়।
এই যে দেখেন নর্মাল, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর এটার মোটা কত, এটার দাম কিন্তু অবশ্যই এটা একটু বেশি, এটা বেশি যারা মিস্ত্রি ভাই কিংবা বাড়িওয়ালা ভাই তাদের জন্য আমি মনে করি এইটা অলওয়েজ the best এটা।
একটু বেশি, হ্যাঁ, আচ্ছা, ওকে
আর কাজ করার সময় যদি আপনারা চান যে আরো একটু ভিআইপি ভাবে কাজ করব, যত ভিআইপি ভাবে কাজ করব তাহলে এটা দিয়ে কাজ করে নিতে পারেন।
ওকে, হুম, হ্যাঁ,
আর এটা দিয়ে কাজ করলে কি হয় না হয় এটা তো নতুন করে আর ভিডিওতে বলা লাগবে না। এখনকার মানুষ অনেক চালাক, ইন্টারন্যাশনালে কিভাবে টাইলসের কাজ হয় এগুলো মানুষ খুব ভালোভাবে বোঝে।
বলা লাগবে না, হুম হুম,
কেউ ওই দুই টাকা কমের জন্য আপনার খারাপ কাজ নিবে না কোনো সময়, নিবে যে আমার দুই টাকা
জি, হুম, রাইট রাইট, না এত দামি দামি টাইলস লাগাবে সেটা সে কেন কম ব্যবহার করবে, মানে
ভাই এক যারা মানে শৌখিন লোক তারা মিনিমাম চারশো টাকা তিনশো টাকা স্কোয়ার ফিট টাইলস কেনে, আর এই দশ হাজার টাকা চাই আপনার ইনভেস্ট করতে পারবে না, বিশ লাখ টাকার টাইলস কিনবে।
হুম, জি, হ্যাঁ, সেটাই তো।
আর এইটা দিয়ে কাজ করলে একদম প্রফেশনাল। আর কি কি আছে এখানে আমি সেটা দেখ,
কি কি আছে আমরা একটু সেটা জানতে চাই। এই এগুলো দিয়ে বেসিক্যালি কি করে?
এগুলো এগুলো দিয়ে টাইলসের উপরের যে লেভেলগুলো আছে, বললাম না যে অনেক চালাক ভাই, আপনার বলা লাগবে না।
জয়েন্ট মিলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
উপরের যে টাইলসের লেভেলগুলো আছে এগুলো দিয়ে একশো একশো করে।
হ্যাঁ, একশো একশো, হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা,
আর যে টাইলসের জয়েন্ট, এটা দিয়ে টাইলসের জয়েন্টগুলো একদম স্মুথলি করে। আসলে আমাদের বাংলাদেশি মিস্ত্রি ভাইরাও অনেক বাড়িওয়ালাকে ভুং ভাং দেয় যে এই পাঁচ টাকার কয়েন এই ফিতা দিয়ে কাজ করলে বেস্ট হয়, কিন্তু ভাই আসলে মধুর স্বাদ কোনো স্বাদ কোনো সময় চিনি দিয়ে পাওয়া যায় না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
ভুং ভাং যতই দিক সবসময় যে যারা প্রফেশনাল যেসব ভাই সকল আছে তারা এইটা ছাড়া কোনো সময় কাজ নিবে না।
হ্যাঁ হ্যাঁ, কাজ দিবে না, হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি যাই হোক এগুলো আমাদের এত প্রোডাক্ট আছে আর এত স্টকে আছে, মানুষ অর্ডার না দিলে বুঝবে না কি কত হাজার স্কোয়ার ফিট লাগবে কিংবা কত হাজার প্যাকেট লাগবে।
হুম, এত স্টক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝবে না। হুম হুম হুম,
অর্ডার দিবেন, এসে নিয়ে যাবেন, নাই অ্যাড্রেস পাঠাবেন, বাসায় পৌঁছা দেবো, দেখে শুনে লাইরে সারি টাকা দিয়েন।
ঠিক আছে।
এখন হচ্ছে এটা শর্টকাট শেষ করবো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ শর্টকাট, হ্যাঁ মিক্সার, হ্যাঁ
এটা অ্যাডিসিভ মিক্সার করার মিক্সার করার মেশিন। এটা হচ্ছে অনেক আপনার ওই যে ক্যাটাগরি মানে ক্রিটিক্যালি মাপজোক থাকে না, এগুলো দিয়ে এটার কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এই এগুলো তো আপনার বালু একবারে স্মুথলি বালু ভাঙার জন্য যেটা প্রয়োজন মিস্ত্রি ভাইদের, এগুলো এটা হচ্ছে সেটা।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ
আর বাংলাদেশে তো এখন যত বড় বড় সামনে টাইলস আসবে ভাই, এই টাইলস আপনার একা দুই কোনা ধরে ধরার ক্ষমতা নাই, এটা পাঁচ করে ধরবেন, ধরে একাই লাগা দেওয়া যাবে, চুম্বকের মতন লাগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, চুম্বকের মতো লাগাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটা মিস্ত্রি ভাইরা খুব ভালো মতন জানবে যে এটার কাজ কি।
আচ্ছা, এটার কাজ কি? হ্যাঁ,
আর বাংলাদেশে এর একটা জিনিস দেখায় ভাই, এত বড় মেশিন, আমি দুই হাত দিয়ে হাতা পাচ্ছি না, এত বড় মেশিন যে আসলে বড় টাইলস সবাই কিনে।
এই যে টাইলস কাটার। হ্যাঁ, আচ্ছা, যারা চল্লিশ চল্লিশ সাইজ, চব্বিশ আটচল্লিশ টাইলস, হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ আটচল্লিশ ভাই, এটা চল্লিশ চল্লিশ না, চব্বিশ আটচল্লিশ পর্যন্ত টাইলস কাটতে পারবেন।
আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা দিয়ে কাজ করলে সুবিধা কি জানেন, আপনার মানে এক হাজার স্কোয়ার ফিটে মানে পাঁচ স্কোয়ার ফিট মালও নষ্ট হবে না, ওয়েস্টেজ হবে না।
কি নষ্ট হবে না, ওয়েস্ট কম হবে।
একবার কোম্পানি থেকে যেভাবে টাইলস কাটে না, সেম কোয়ালিটি দিয়ে এই মেশিন দিয়ে টাইলস কাটবে।
জি জি, টাইলস কাটে, হ্যাঁ,
আর এগুলো একদম পাইকারি দামে দেবো, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা,
আর এগুলো এইটা যেটা, এটা আসলে অনেক একটা পপুলার মাল, হিট মাল যেটা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে টাইলস যে পুটিংগুলো আছে, যেমন আমি একে একে শেষ করি, এটা হচ্ছে নর্মাল যে পুটিংগুলো আছে, এই পুটিংটা যদি এটা দিয়ে করা যায় তাহলে টাইলসের যে গ্যাপগুলো আছে একদম শেষ লেভেল পর্যন্ত চলে যায় আর নিখুঁতভাবে এগুলো হয় ইনশাল্লাহ।
পুডিংটা হয়, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁতভাবে মিশে যায়। হ্যাঁ, হুম হুম হুম,
এগুলো রিলস ভিডিও অনেক আছে ভাই, তো দেখছে, আমাদের যারা ভিডিও দেখছে তারাও তো অনেক দেখছে, সমস্যা নাই।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর একটা যেটা বলতে চাই,
হুম, ভাইব্রেটার,
ভাইবিটার ভাই, এরকম ভাইবিটার আমাদের কাছে আট থেকে দশটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এইটা দিয়ে যদি কাজ করা যায় টাইলসের নিচে কোথাও ভয়েড থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এভাবে টাইলস টাইলসে ধরেন ভাইবিটার করলে এর নিচে বালুগুলো একদম স্মুথলি তামান জায়গাতে ফিটিং হয়ে যায়, বসে হয়ে যায়, কোথাও গ্যাপ থাকবে না, ভয়েড থাকবে না।
বসে যায়, হ্যাঁ হ্যাঁ, গ্যাপ থাকে না, হুম হুম, জি, তাই তো,
আপনি টাকা দিয়ে টাইলস লাগাবেন, নিচে ভয়েড থাকবে কেন? এটা অবশ্যই মিস্ত্রি ভাই হোক কিংবা যেসব দামি দামি যে কাজগুলো আছে, কোনো মিস্ত্রির ভাইদের কাছে যদি ভাইবিটার না থাকে তাহলে এটা গিফট করতে পারেন, এটা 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 গিফট করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, গিফট করতে পারেন,
আর যে আসলে টাইলস লাগানো লেভেলটা যদি মেনটেন না হয় তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ, লেভেলটা, হুম হুম, হ্যাঁ,
কারণ আমি এত টাকা দিয়ে টাইলস কিনতেছি, এক সাইডে পানে ব্যাধি থাকছে, এক সাইডে বাজছে না, এটা কিন্তু দেখতে কেমন আনমাইসুয়েট হয়ে যায়।
জি, হুম, রাইট রাইট,
তার জন্য এই এত বড় স্পিড লেভেলটা অবশ্যই সবার থাকা লাগবে।
এই যে দেখেন, জি, হুম হুম
বুঝছেন? আর যেসব মিস্ত্রি ভাই এই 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 লেভেল স্পিড লেভেল যদি একবার কেনে, এই আর জীবনে কিনা লাগবে না ভাই, এই এইটা মাথায় রাখবেন।
হুম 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 রাইট।
আর আসলে এত প্রোডাক্ট দেখেন ভাই, আমি যদি একটা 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 করে একটা একটা করে ধরে ধরে যদি বোঝাই, আসলে এই এইটা হচ্ছে আপনার ভাই, এটা তো ইম্পর্টেন্ট, টাইলসের মাঝে যে জয়েন্টগুলো আছে না ক্লিন করার জন্য একদম এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
এই যে দেখেন কি দেখাবো ভাই, এটা কি ব্লোয়ার মেশিন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লাটা পরিষ্কার করার জন্য। হ্যাঁ,
কিন্তু এর একটা যে নতুন যে আমরা টুলসগুলো নিয়ে আসছি দেখাই ভাই, টাকা দিয়ে টাইলস কিনতেছি চারশো টাকা স্কোয়ার ফিট টাইলসের দাম, টাইলস কাটতে লাগে হোল্ড করতে লেগে ভেঙে গেল, তাহলে কত টাকা, একটা টাইলসে প্রায় চব্বিশশো টাকা চলে যাবে।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, জি, সেটাই।
আর এই একটা এই এই হোল্ড করা এই মেশিনটা যদি আপনার একবার থেকে যায় কিংবা লাগেন একবার কেনেন, তাহলে কিন্তু আপনার চব্বিশশো টাকা নষ্ট হইলো না।
জি, হুম হুম, নষ্ট হলো না।
এই এইটা মাথায় রাখতে হবে যে আমার দুই টাকা ইনভেস্ট করলেও যাতে আমার কত টাকা সেভ হচ্ছে।
জি, হুম, জি। এটা অনেক সময় ওই যে পানির পাইপ বসাইতে হয়, তারপরে গ্যাসের লাইন বসাইতে হয়, হ্যাঁ, এইটা লাগে হোল করতে।
হ্যাঁ হ্যাঁ, এইটা অবশ্যই লাগবে। এটা যদি এটা তো কিন্তু এর একটা সুবিধা কি জানেন, এটা গ্যান্ডিং এর সঙ্গে অন্য কিছু লাগবে না, এটা গ্যান্ডিং এর সঙ্গে নিয়ে এটা জাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এরকম অসংখ্য আমাদের কাছে আইটেম আছে। আসলে এটা গোল্ডেন কালার হয়, আপনার ব্লু কালার হয়, হোয়াইট কালার হয়।
জি, হুম হুম,
যেমন আসলে না দেখলে না জানলে আমাদের শপে আপনারা বুঝতে বুঝতে পারবেন না।
সেটাই।
হ্যাঁ, এখন হচ্ছে এর একটা যে বিষয়টা বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং এ যে পুটিংটা চলছে, ভাইরাল যে পুটিংটা, BIG LION putting.
হুম হুম, জি। এই যে BIG LION.
ভাই আপনি তো বলছেন যে আগামী ভিডিওতে বলছেন যে নেক্সট এই ভিডিওর বিষয়ে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কথা বলবো। হ্যাঁ
ভাই এই পুটিংটা যদি কেউ একবার বাসাতে ফিটিং করে তিরিশ বছরেও ইনশাল্লাহ কিছু হবে না, কালার নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, কালার নষ্ট হবে না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, কেউ যদি পুটিং লাগানোর পরে চাকু দিয়ে কিংবা লুয়া দিয়ে ভুকসা তুলতে পারে, সঙ্গে সঙ্গে বোতল দিয়ে টাকা নিয়ে যাইতে বললেন।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা কেউ স্ক্রিনশট দিয়ে নাই ই করে রেখে দিয়েন যে আমি এই কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর এই কালারটা পাবেন আমাদের কাছে তিরিশটারও উপরে, তিরিশটা ভাই।
তিরিশটা মানে ফ্লোরের টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ভাই দামি এত টাকা দিয়ে টাইলস কিনছি, পুটিং যদি কালো হয়ে যায় তাহলে টাইলস কিনে লাভ কি বলেন?
হ্যাঁ, জি, লাভ কি হলো? হ্যাঁ
এখন যদি আপনি মানে তিরিশ বছরে একদম নো রিস্কে থাকেন যে কোনো জয়েন্ট কালো হবে না, বিলাক হবে না, তাহলে এই epoxy pudding করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জি, এইটা, হ্যাঁ,
এইটা এটা করার কিন্তু অনেক অনেক ওয়ে আছে ভাই, আর এটা করতে অনেক মেটাল লাগে।
জি, হুম হুম
এটা আমাদের সঙ্গে কথা না বললে আপনি বুঝতে পারবেন না।
হুম, বুঝতে পারবেন না।
আর এই পুটিং আমরা আমাদের কাছে হ্যাঁ অসংখ্য ব্র্যান্ডেড আছে এবং BIG LION যেটা অলসটা বেস্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
দেখেন বাংলাদেশে আরও পুটিং আছে, এগুলো আপনি ওইটাও নেবেন এটাও নেবেন।
জি, হ্যাঁ,
উচ্চায় যদি দশ স্কোয়ার ফিট এটা কাজ বেশি না হয় তা বোতল ব্যাগ দিয়ে টাকা নিয়ে যাইতে বলেন, আর নাই তো মেমো তো থাকবেই, থাকবে না।
জি, ইনশাল্লাহ, সেটাই। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে কি ওই যে লেজার মেশিন আছে নাকি ভাই?
আর
ওই যে টাইলস লেজারের মাধ্যমে?
ওরে ভাই এটা দেখাতে আমার মনেই নাই জানেন, এটা দেখাতে মনেই নাই।
ঠিক আছে, এই যে এইটা না?
এইটা এইটা হচ্ছে ইম্পর্টেন্ট ভাই, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এইটা। আচ্ছা,
আর এইটা দিয়ে যদি কেউ বাসায় একটাবার কাজ করে, একবার স্মুথলি পানির মতন ফিনিশিং হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়া না?
এইটা দিয়ে, এটা দিয়ে যদি কেউ একবার কাজ করে, কোথাও আপনার এক মিলি, দুই মিলি, চার মিলি, পাঁচ মিলিও আবার ডাউন হবে না, যদি এটা প্রপারভাবে কেউ কাজ করতে পারে তাহলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজ করতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আসলে এই আপনার গাধা দিয়ে হচ্ছে কি যেন চাষ হয় না, একটা কথা আছে না, কিন্তু এটা বুঝতে হবে আগে যে কারা প্রফেশনাল, কারা এই কাজগুলো করতে পারবে।
হাল চাষ। হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারে, হ্যাঁ
কিন্তু আর মেধারও একটা অন্য জিনিস, যারা যাদের মেধা আছে অনেক ভিডিও দেখে অ্যানালাইজ করে ওরা বুঝতে পারে, কিন্তু এটাও নিতে পারবেন
সেটাই। হুম হুম। আচ্ছা লালন ভাই, আমরা তো অনেক কিছু দেখাইলাম টাইলস ফিটিং এর টুলস যা লাগে। এখন ধরেন যে আমার ঢাকার বাইরে অনেক মিস্ত্রি ভাইয়েরা আছে, তারা তো আসলে সেই অ্যানালগ পদ্ধতিতে আছে, তারা আধুনিক হইতে চায়, আধুনিক টুলস দিতে চায়, এখান থেকে কি কুরিয়ার কন্ডিশনে আপনারা পাঠান নাকি?
ভাই। এই এই আমাদের সার্ভিস যারা একবার পাইছে জীবনেও ভোলে না, তারা আত্মীয় স্বজন বংশ ধর দিয়ে আমাদের মানে প্রোডাক্ট নিয়ে এবং সার্ভিস নেই।
তাই নাকি?
আর যেই কাস্টমারের কাছে দিই আমরা, ওর এভরিথিং, যত পার্টি আছে আশপাশে, যত ফ্রেন্ড সার্কেল আছে, যত কলিগ আছে, সবাই সবাইকে আমাদের নাম্বার দিয়ে সাজেশন করে দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমরা নো কন্ডিশনে, মানে কোনো টাকা, এক টাকাও অ্যাডভান্স বাদে মাল দিই, এক টাকাও অ্যাডভান্স বাদে মাল দিই, কারণ আমাদের কনফিডেন্স আছে যে আমাদের এই মাল আপনাদের অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি, প্রয়োজন, হ্যাঁ, সেটাই সেটাই, না,
কারণ প্রয়োজন না হলে আপনি আমাকে নক করতেন না, নক করতেন? এই তো এই মালটা আপনার প্রয়োজন আছে। আর মিস্ত্রি ভাইদের আসলে এটা এত টাকা ইনভেস্ট করা একটা কলিজার বিষয় আছে।
হ্যাঁ, জি জি,
যারা বড় বড় আপনার ডেভেলপার, বড় বড় কন্ট্রাক্টর কন্ট্রাক্ট তারা এগুলো কিন্তু।
ডেভেলপার বা বড় বড় কোম্পানি যারা কাজ করে আর কি, তারা এগুলো নেয়।
আর সাধারণত আপনি হ্যাঁ বললামই তো যে বিশ লাখ টাকা টাইলস কিনছেন, এই দশ বারো হাজার টাকার এগুলো কিনতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এগুলো আপনি মিস্ত্রিকে গিফট করতে পারেন, আর নয়তো মিস্ত্রির থেকে টাকা কেটে নিলেন কাজ শেষে, সমস্যা নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কেটে নিলেন, হ্যাঁ সেটাই,
কিন্তু এগুলো যে মালগুলো, এগুলো সরাসরি আপনার বাসায় একদম পুষাই দিয়ে আমরা টাকা নেব, এক টাকা অগ্রিম ছাড়া।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন লালন ভাই।
আমাদের লোকেশনটা Dhaka Bangla Motor, নাসিরুল্লাহ গলি। আমাদের নাম্বারটা হচ্ছে zero one double eight double five double eight four two six.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, যে কোনো জায়গাতে শুধু BIG LION সার্চ দিবেন, ইনশাল্লাহ আপনাকে ডাইরেক্ট নিয়ে আসবে আমাদের দোকানে।
ওকে, হুম হুম, নিয়ে আসবে এবং দেখাবে তথ্য, বিগ লায়নের তথ্য সব জানতে পারবেন।
জি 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 জি।
তো দর্শক বন্ধুরা, সবচেয়ে বড় কথা যে আমরা আগেও বলেছি, এখনও বলছি যে যারা অনেক টাকা খরচ করে আপনার প্রিয় ঘর বাড়িকে তৈরি করছেন, তারা এই সামান্য টুলসগুলো নিয়ে যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার টুলসের টাইলসের ফিটিংটা কিন্তু একদম সেই লেভেলের মজবুত হবে এবং আধুনিক হবে। তো যারা মিস্ত্রি ভাইয়েরা আমাদের এই ভিডিওটা দেখছেন, তারাও যদি আপনারা এই আধুনিক মেশিনগুলো নিতে চান, খুব সহজলভ্যে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। লালন ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের ভাষা ভাই, পাগলের দেশে, পাবনাতে।
পাবনাতে।
জি জি হ্যাঁ, তাদের জন্য একেবারে একেবারে ভাই, তারা যদি এসে শুধু বলে যে আমার বাসা পাবনা জেলাতে, তাহলে বুঝতে পারবে।
পাবনার যারা মিস্ত্রি আছেন তারা কিন্তু একশো পার্সেন্ট অগ্রাধিকার, ঠিক আছে? হ্যাঁ, আমি পাবনার, ঠিক আছে।
আর বাংলাদেশে নাইনটি পার্সেন্ট, আপনার নাইনটি পার্সেন্টের বেশি লোক আমাকে চেনে। আমি এত একেবারে ভাই, এটা নতুন করে আর বলা লাগবে না।
আচ্ছা, উনি কিন্তু খুব ফেমাস একজন লোক, ঠিক আছে। হ্যাঁ,
যারা আমাকে চেনে এবং এই আমি টাইলস ডিপার্টমেন্টে তো অনেকদিন আছি, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
অনেক দিন আছেন ইনশাল্লাহ।
আর আমাদের শপে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।